নমস্কার, এখন পুজো ক্লিক্স চলে এসছে বন্ধনী ব্যায়াম সমিতিতে। এনারা পেয়ে যাচ্ছেন পুজো ক্লিক্সের তরফ থেকে Pujo Clicks special choice award. ডেকে নেব ওনাদেরকে। পুজো ক্লিক্সের মেম্বার দেবকে বলবো এনাদের হাতে পুরস্কারটা তুলে দিতে।
Three cheers for Bandhani Byam Samiti.
Hurray!
Three cheers for Bandhani Byam Samiti.
Hip hip hurray!
Three cheers for Bandhani Byam Samiti.
Hip hip hurray!
Three cheers for Pujo Clicks. Three cheers for Pujo Clicks. Three cheers for Pujo Clicks.
Pujo ক্লিক্সের তরফ থেকে এই পুরস্কারটা পেয়ে এখন আপনার কেমন অনুভব হচ্ছে সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
খুবই আনন্দ লাগছে যে আজকে নবমীর সন্ধ্যায় এই একটা পুরস্কার পাবো, এটা তো আমরা আশা করিনি। তার মধ্যে আপনারা নিয়ে এসছেন, এটা অতিরিক্ত আমাদের মানে প্রেরণা যোগাচ্ছে যে সামনের বছরের জন্য আরো কিছু নতুন পরিকল্পনা করার।
আমরাও আশায় থাকবো আপনাদের থেকে নতুন কিছু পাওয়ার। আবার Pujo click special choice award যেটা আপনারা দেখলেন সেটাও তৈরি হয়েছে twenty two carat gold plated দিয়ে। মায়ের মুকুট হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট গোল্ড প্লেটেডের তৈরি, যেটা পেয়ে গেছে বন্ধনী ব্যায়াম সমিতি।